আজকের রিডিংটা একেবারেই আলাদা। যত আমি রিডিং দিই, রোজের যে ভিডিও আসে সে সবটুকুর থেকে কিন্তু আজকের রিডিংটা আলাদা। আর এই আলাদাটা কেন সেটা তোমরা বুঝতে পারবে ভিডিওর শেষে গিয়ে, ঠিক আছে? তো ফার্স্ট কথা হচ্ছে, আহ, আমাদের লাইফে কখনো কখনো এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যে শব্দটা বা সেন্টেন্সটা যাই বলো, এটা চলে আসে, উঁকি মারে, ঠিক আছে? কেন? কারণ আমাদের ইন্ডিয়ায় বা বাংলাদেশে যাই বলো, আমরা যা ইচ্ছা তাই করতে পারি না। আর ডিভোর্স বা এই ছাড়াছাড়ি এই ব্যাপারটা এতটা ইজি নয় এখানে। তো সেই ক্ষেত্রে এক একজনের প্রবলেম হতেই পারে। অনেক সময় টক্সিক পার্টনার, অনেক সময় অত্যাচারী পার্টনার, অনেক সময় আনমনা পার্টনার, দুটো মানুষ, দুটো স্ট্রেঞ্জার যখন এক জায়গায় আসে, সেখানে সবসময় যে মনের মিল হবে তার কোনো মানে নেই। একটা মানুষ একটা মানুষকে হয়তো সেই ভ্যালু দেয় না বা সেই যোগ্য সম্মান বা ভালোবাসা দেয় না যেটা সে প্রাপ্য। সম্মান তো ছাড়ো, কেয়ার, ভালোবাসা যেটা মানে ন্যাচারাল ব্যাপার একটা সম্পর্কে, সেটুকু কোনো কোনো সম্পর্কে থাকে না। তো এই কারণে মানুষ বেরিয়ে যেতে বা মনটা অন্য জায়গায় যেতে বাধ্য হয়। কি জন্য? একটু ভালো থাকার জন্য, একটু শান্তির জন্য। মানুষ মন খোঁজে যে মনে আমি থাকতে পারবো এবং আমার একটু শান্তি পাবো হয়তো, ঠিক আছে? সো এরকম সম্পর্কে কি হয় বলতো, এক তো আমরা বেরোতে পারছি না একটা সম্পর্কে, আর যদি সেই সম্পর্কে বেবি হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, কেউ বাবা মা হয়ে গিয়ে থাকে, তো সেই সম্পর্ক থেকে না আমরা বেরোতে পারি ঝট করে, আর না এই নতুন মানুষটাকে কমিটমেন্ট দিতে পারি। এটা বোধ ছেলে মেয়ে, আমি বোধ ক্ষেত্রেই বলছি, ঠিক আছে? সো একটা এমন জায়গায় কনফিউশনে এই ব্যাপারটা ঝুলতে থাকে না, যে না সেই মানুষটার সাথে আমরা জীবন কাটাতে পারছি, আবার না তাকে ভুলতে পারছি, তাকে জীবন থেকে কাটছাট করতে পারছি। তো উল্টে শান্তি খুঁজতে গিয়ে আমরা কিন্তু অশান্তি ডেকে আনি। মোদ্দা কথা এটা।
তো এরকম সিচুয়েশানে যখন কি হয় বলতো, এই যে ব্যক্তি যে যাকে তুমি তোমার তুমি ম্যারিড থাকা সত্ত্বেও এক্সট্রা ম্যারিটালে জড়িয়েছো যে মানুষটার সাথে, সেই মানুষটাও যদি ফ্যামিলি পার্সন হয় অনেক সময় ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে, যে হ্যাঁ ঠিক আছে চলো আমরা দুজন দুজনের ফ্যামিলি সামলাবো, মানে একে অপরকে এক মানে লাইফ পার্টনার যারা আছে তাদেরকে সামলে আমরা একটা সম্পর্কে থাকবো, ঠিক আছে। বাট যদি এই দুজনার মধ্যে একজন ব্যাচেলার হয়, ছেলেটি বা মেয়েটি, তখন তার কাছে কোনো অপশান থাকে না টিকে যাওয়ার মতো, because তাকে মুভ অন করতেই হবে, তাকে বিয়ে করতেই হবে। একটা আগে থেকে যার লাইফে একটা বউ আছে বা একটা স্বামী আছে, তার সাথে তুমি জড়াচ্ছ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, that's okay, সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ ভাই আছে তোমার, তারপর আমি তোমার জীবনে এসেছি। বাট যখন তুমি একটা মানুষকে ভালোবেসে ফেলেছো, যখন একটা মানুষকে তোমার সেই জায়গা দিয়ে দিয়েছো এবং সেই জায়গা থেকে সে একটা অন্য মানুষের কাছে যাচ্ছে, নতুন করে তাকে লাইফে আনছে, এটা মেনে নেওয়া ভীষণ ভীষণ ক্রিটিক্যাল একটা ব্যাপার। আমার চোখে জল এসে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমার কাছে যখন ক্লায়েন্টরা আসে না, আর যখন আমি শুনি ওদের ভয়েসগুলো, কিছু কিছু তো ঠিক আছে, বাট বেশিটাই না আমি শুধু এটাই শুনতে পাই, তখন এইখানটা আমারও ফাটে। তো খুব ন্যাচারাল এই জিনিসটা মেনে নেওয়া পসিবল নয় যে আমার মানুষটা যে এতদিন আমার ছিল, যার ওপর শুধু আমার অধিকার ছিল, যাকে আমি, যার জন্য আমি এত করেছি, সেই মানুষটা আজকে একটা অন্য মানুষের জন্য করবে, আমার জন্য নয়। আমি যার কথা এত ভেবেছি, আমি যে মানুষটার জন্য রক্তবিন্দু, প্রত্যেকটা রক্তবিন্দু অব্দি দিয়ে দিয়েছি, যতটুকু পেরেছি আমি আমার ম্যারিড লাইফ থাকা সত্ত্বেও একটা মানুষের জন্য করেছি, সেই মানুষটা যখন একটা নতুন মানুষকে নিজের জীবনে আনছে তার জন্য করার জন্য, আমার জন্য তো সে করেইনি, অথচ সে একটা অন্য মানুষের জন্য করছে বা করবে, করতে চলেছে, তখন এই মানুষটার কি হয়?
তো স্বাভাবিকভাবেই তারা যখন আমার কাছে আসে নিজেদের এই দুঃখ নিয়ে, যন্ত্রণা নিয়ে, তারা না কেঁদে সেটা বোঝাতে পারে না। খুব স্বাভাবিক চোখে জল আসা। আর মেনে নেবে কি করে? একটা নতুন মানুষের সে হয়ে যাবে, বাহ, হঠাৎ করে বিয়ে হয়ে গেল, হঠাৎ করে সে একটা অন্য জগতে চলে গেল, তার লাইফে একজন চলে এলো, পুরো অধিকার ফুস, এতদিন ধরে যা যা সে করে এসেছে তার জন্য ফুস হাওয়ায় মিলিয়ে গেল। আর এখন যদি ওই ছেলেটি বা ওই মেয়েটি যার সাথে সে সম্পর্কে জড়িয়েছিল, সে যদি এখন বলে যে আমার বউ যাকে আমি বিয়ে করে এনেছি সে আছে আছে, বাট আমি তোমারই থাকবো বা আমি মন থেকে তোমার জায়গাটাই তোম রাখবো, তোমাকেই ভালোবাসবো, আমার ফ্যামিলির জন্য আমাকে বিয়েটা করতে হলো, এগুলো সান্ত্বনা পুরস্কারের কথা নয়। তো এই মতো অবস্থায় এই মানুষটার জানার ইচ্ছাই হবে যে দিদি আদেও কি ও ফিরবে, দিদি আদেও কি ও আমাকে ভালোবাসে, এখনো বাসে? ও যে হঠাৎ করে বিয়ে করে নিল, ও যে হঠাৎ করে অন্য কারো হয়ে গেল, ও কি আমায় ভালোবাসতো? ওর ফিলিংস ছিল না শুধু আমাকে দরকারটা মিটিয়ে গেছে? ও যে বলছে বউ আছে, বিয়ে করেছি, কিন্তু তোমারই আছি, তোমাকেই ভালোবাসি, তোমার মতো তোমার জায়গায় কাউকে বসাতে পারবো না, এগুলো কি সত্যি? ও যে বলছে একদিন একদিন ডিভোর্স হবে, আমি তোমার হয়ে যাব, এই কথাটা কি সত্যি? কতটা সত্যি? জানার ইচ্ছা হবে। প্রথমত এই মানুষ, আমি দেখো আজকে যেহেতু রিডিংটা একটু অন্যরকম, তো আমি কার্ড নিয়ে নিয়েছি আগে থেকে। তোমার যে ফিলিংসের কার্ডটা বেরিয়েছে, এই মানুষটার ফিলিংস, সেখানে যে কার্ডটা বেরিয়েছে, যে কার্ডগুলো বেরিয়েছে, এখানে কিন্তু এই মানুষটার এই মুহূর্তে কারেন্ট ফিলিংসে অবশ্যই তার চেঞ্জেস হচ্ছে, তার ফিলিংস পাল্টাচ্ছে আর পাল্টাতে বাধ্য। চোখে জল নিয়ে দেখছো যে দেখছো এটা, বাট এই সত্যিটা শোনো, because আমি আগেই বলেছি এই রিডিংটা অন্য রিডিংয়ের মতো নয়। এই রিডিংয়ে যেটা ট্রুথ, যেটা সত্যি, আমি শুধু সেটাই বলবো। স্টার কার্ড মানে ভালোবাসে তো অবশ্যই, তোমাকে ধরে তো আছে, তোমার তোমাদের রিলেশনকে, তোমার পাস্টকে সে বুকে ধরে আছেই, পাস্টের সিচুয়েশান সে টেনে রেখে দিয়েছে নিজের বুকে। অবশ্যই তুমি তার মনে আছো, বাট মুভ মুভিং হচ্ছে এনার্জি, পাল্টাচ্ছে এনার্জি, এক জায়গায় নেই। Because তার লাইফে সে একজনকে নিয়ে চলে এসেছে, তার যার সাথে সে চব্বিশটা ঘন্টা কাটাচ্ছে, যার জন্য সে কাজ করছে, যার যাকে খাওয়ানোর জন্য সে দিনরাত মেহনত করছে, যার রান্না করা খাবার হয়তো সে খাচ্ছে, তার জন্য তার ফিলিংস পাল্টাবেই, বাধ্য। সো আমি তোমার দিক থেকে এনার্জি একটু হলেও তোমাদের সম্পর্কের ওপর যে ফিলিংস সেটা কিন্তু পাল্টাতে দেখছি থার্ড পার্টির দিকে। তার মানে এই নয় যে তোমায় ভালোবাসতো না, একেবারে ভালোবাসতো না, সেটা বলা আমার মিথ্যে বলা হবে। স্টার কার্ড এসছে মানে অবশ্যই যথেষ্ট পরিমাণে তোমার প্রতি ফিলিংস তার ছিল, সে চায়ও নি, এটা তুমিও জানো এই সম্পর্ক থেকে বেরোতে, because তুমি কমিটমেন্ট দিতে পারোনি, তুমি তাকে সেই তোমার ফ্যামিলি থেকে বেরিয়ে তাকে কথা দিতে পারোনি। আর তার দরকার ছিল তার বাড়ির জন্য, তার মায়ের জন্য বৌমা এনে দেওয়া। এই জিনিসটা খুব বাজে জিনিস আমাদের দেশে। বাড়ির লো বাড়ির কাজের লোকের জন্য আমরা বউ এনে দিই, মানে বিনা পয়সার কাজের লোক এনে দিই। মায়ের মায়ের প্রবলেম হচ্ছে আমরা একটা আয়া রাখতে পারি পয়সা দিয়ে, কিন্তু সেক্ষেত্রে আমাদের পকেট থেকে পয়সা দিতে হয়। সেই জন্য আমরা না বিয়ে করে ফেলি, যে ঝি আসবে বিনা পয়সার ঝি, যাকে দুবেলা খাইয়ে দিলেই হবে, সে দেখবে মাকে যত্ন সহকারে। এটা আমাদের দেশের দোষ, অবশ্যই আমি এটা সাপোর্ট করি না। জীবন সঙ্গী হবে সে যার সাথে তুমি সবকিছু শেয়ার করতে পারবে, মনের মিল থাকবে, তার জন্য তুমি তার তার সাথে লাইফ কাটাবে। মায়ের ঝিয়ের মায়ের জন্য ঝি আনার জন্য একটা বিয়ে কোনো মানে সাপোর্ট করাই যায় না। বা আমি উল্টো দিক থেকেও যদি বলি, মেয়েদের জন্য বলি যে ভাই কিছু করো না, তোমাকে বিয়ে করতে হবে জাস্ট লাইক একটা মানুষ কামিয়ে তোমাকে দিনের পর দিন তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকবে বা ঘরে থাকবে, আর সে তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে এনে খাওয়াবে। জাস্ট লাইক এই জন্য একটা বড়লোক দেখে, ছেলে দেখে আমরা মেয়েদের বিয়ে দিয়ে দিই। এই রুলস আমাদের দেশে, ইন্ডিয়া বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, যাই বলো, আমাদের এই এশিয়ার এই এই কটা দেশে এগুলো তো আছে। কেন আছে ভাই? কি কি জন্য আছে? এটাই বিয়ে, এটাই ভালোবাসা।
এতগুলো মন ভাঙছে, মনের যন্ত্রণাটা কেউ দেখতে পায় না। খুন করা তো মানে মানুষ খুন করলে ঠিক যতটা লাগে, মন ভাঙলেও ততটাই লাগে, দেখা যায় না চোখে রক্তটা। তো এই রুলসগুলো তুলে দেওয়া উচিত যে ভাই একটা মেয়ে মানে একটা ছেলের পয়সায় খাবে বলে বিয়ে করবে, ঠিক আছে, অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক আছে, তুমি তোমার একটা লাইফ চাই, একটা কাপল তোমরা একসাথে হচ্ছ, তুমি দেখে বুঝে নাও যে তোমার সাথে মতের মিল হবে কি না, তোমরা একসাথে লাইফ কাটাও। কারণ আমাদের জীবনসঙ্গী বয়সকাল হলেও দরকার হয়, আমরা একসাথে সময় কাটাই, একসাথে শেয়ার করি সবটা, একসাথে কফি খাওয়া, একসাথে সিনেমা দেখতে যাওয়া, একসাথে ঘোরাফেরা। যখন আমরা একা হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন একটা সাপোর্ট লাগে। দ্যাট অ্যাভি যে কেউ মায়ের ঝিয়ের জন্য একটা মেয়েকে নিয়ে চলে এলো, বড়লোক বাড়িতে পায়ের উপর পা তুলে সুন্দর সাজবে বলে, দামি দামি শাড়ি পরবে বলে একটা বর জুটিয়ে নিল বড়লোক বাবাকে বলে। প্লিজ, আমি একে সাপোর্ট করি না এই ধরনের, এইটাকে বিয়ে বলে না। বিয়ে দুটো মনের মিল, যেটার এই সমস্ত দেশের মানে মূল্যই নেই সে জিনিসটার। এখানে বিয়ে মানে সোজা কথায় নয়তো ঝি আনা, নয়তো বাচ্চা পেদা করার একটা অফিসিয়াল স্ট্যাম্প। এখানে গল্পে সেটা হয়েছে, বেশি বলে ফেললাম I think. মাথাটা খারাপ হয়ে যায় যখন মেয়েটি কাঁদছে, আমার ক্লায়েন্ট, কি কেন মায়ের শরীর খারাপ তার জন্য বউ লাগবে কেন? মায়ের মা বিয়ে করছে, আয়া রাখো, কাজের লোক রাখো, বিয়ে করতে হবে কেন নিজের ভালোবাসার মানুষটাকে ছেড়ে? ওকে, যাবো রিডিংয়ে। সো প্রথমে এটা দেখবো যে যার সাথে বিয়ে করেছে সে কেমন, সে কেমন মানুষ, সে ভালো না খারাপ। খুব পজিটিভ কার্ড এসছে কিন্তু। হুম, যার সাথে এই ব্যক্তির বিয়ে হয়েছে হঠাৎ করে, তার এনার্জি কিন্তু খুব নেগেটিভ নয়, মানে একটু কনফিউজ রয়েছে, স্বাভাবিক থাকা, কারণ সবটা হয়তো পাচ্ছে না, যতটুকু তাই চাই তার ততটুকু শারীরিকভাবে পেলেও হয়তো মানসিকভাবে সেভাবে পাচ্ছে না।
তো কোথাও একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে তার মনে, বাট তার এনার্জি পজিটিভ আনফর্চুনেটলি, যেটা হয়তো তোমার শুনে ভালো লাগছে না, বাট ইয়েস, সেও ওপরওয়ালারই বানানো বানানো তুমিও ওপরওয়ালারই বানানো, তো হতেই পারে ভালো। একটা জিনিস হচ্ছে, তুমি জানতে চেয়েছিলে এদের সম্পর্কের পরিণতি কি। এদের সম্পর্কের পরিণতি যেটা তোমাকে বলা হয়েছে যে এই সম্পর্কটা এক আর টিকবে না, হয়তো বেশি দিন টিকবে না। মাও খুশি, আমার সাথেও ঠিক আছে, বাট তোমার জায়গাটা সে পাবে না কখনো। ফ্যামিলি হবে, মেবি বাচ্চা কাচ্চা মেবি হবে, কিন্তু সেখানে একটা অশান্তি থেকে যাচ্ছে, একটা মন ভাঙা থেকে যাচ্ছে। মেবি এই সম্পর্কটা তোমার কারণে ভবিষ্যতে গিয়ে যদি ভাঙে, তুমি নিজেকে ক্ষমা করতে পারবে? ওকে, এই থার্ড পার্টির এনার্জি কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং এ চাইছে একটা জাস্টিস চাইছে তার রিলেশনে, যে তার কি দোষ, আমাকে এটা বোঝাও যে তার কি দোষ। তাকে আনা হয়েছে, নিজে ডেকে আনা হয়েছে, সে নিজে লাফাতে লাফাতে চলে আসেনি। এখন যদি তোমার জন্য বা তোমাদের সম্পর্কের জন্য এই রিলেশনটা ভবিষ্যতে গিয়ে ভাঙে, অবশ্যই তুমি তো কেঁদেছো, তুমি কাঁদছো এখনো, বাট তখন যদি ওই থার্ড পার্টি ওই মানুষটাকে কাঁদতে হয়, সেই কর্মাটা তোমার জমা হবে না? ওকে, তোমাদের সম্পর্ক কোন দিকে যাবে ভবিষ্যতে তুমি জানতে চেয়েছো। এখানেই কি সব শেষ দিদি? না না, এটা শেষ নয় যদি তুমি শেষ না করো, ঠিক আছে? পুরুষ মানুষের একের বেশি একাধিক জায়গায় ভালোবাসাবাসি থাকতেই পারে, সেটা পাপের কিছু নয়, সেটা অপরাধের কিছু নয়, তাই না? সো থাকছে এবং এগোচ্ছে, প্যাশন সব কিছু। এতদিন তুমি এক্সট্রা ম্যারিটাল করতে, এখন ও এক্সট্রা ম্যারিটাল করবে। ইয়েস, এটা থেকে যাচ্ছে, ঠিক আছে। এতদিন তুমি একটা ফ্যামিলি লাইফ, একটা ম্যারেজ, আনহ্যাপি ম্যারেজ লাইফ কে পেরিয়ে তার সাথে দেখা করতে, তার তাকে সময় দিতে, এখন কিন্তু সেও সেটা করবে। বাট শেষ এখানে নয় যদি দাঁড়িটা তুমি না টানো। ওকে, তো তোমাদের ফিউচার আমি যেটা দেখতে পাচ্ছি, কোথাও একটা তোমার একটা ওয়েটিং এনার্জি, তুমিও একটা কোথাও ওয়েটিং একটা জায়গায় রয়েছো, মাঝে মাঝে ভাবছো যে সব কেটে ছেটে বাদ দিয়ে দিই। আচ্ছা, তোমার জন্য অ্যাডভাইস তুমি চেয়েছিলে, আমি একটা অ্যাডভাইস তুলেছি এখানে। কিন্তু তোমাকে এই জিনিসটা ছেড়ে নিজের ইন্ডিপেন্ডেন্টলি তোমাকে দাঁড়ানো এবং এবং তোমাকে কোথাও একটা নিজেকে খুঁজতে বলা হচ্ছে। নাইন অফ পেন্টাকেলসের কার্ড ভীষণ ভীষণ একটা পজিটিভ কার্ড। নিজেকে খোঁজো, নিজেকে ভালোবাসো, ইন্ডিভিজুয়ালি কিছু করো। তুমি তোমার ম্যারেজে হ্যাপি নয়, তার মানে এটা নয় যে তোমাকে কারোর সাথেই একটা থাকতে হবে। আর যে এখন অন্য জায়গায় ঘর বেঁধে ফেলেছে, সেই ঘরটা ভেঙে তোমার ঘর বাঁধতে হবে। তুমি নিজে বাঁচো, নিজের মতো করে বাঁচো। এই ম্যারেজটা তোমার, তুমি খুশি না এতে, তো এই ম্যারেজ থেকে তুমি বেরো আস্তে আস্তে। এখনো বেরোতে পারোনি, বেরো। সেটা তো যদি তুমি চাও, তাতে তোমার যদি তুমি ভালো থাকো, তুমি বেরো, কিন্তু তুমি নিজের পায়ে দাঁড়াও। তুমি তুমি অবশ্যই, তুমি আমাকে বলেছিলে তুমি চাকরি করো, তো ভাই তুমি নিজে চাকরি করো, তোমার নিজের একটা টাকা পয়সা আছে, তুমি চাইলে শিক্ষিত, তুমি দাঁড়িয়ে পড়তে পারবে। তুমি কার পিছনে কেন এইভাবে ছুটবে? তুমি বল বলেছো আমাকে যে তুমি এই মানুষটার জন্য প্রচুর করেছো, টাকা পয়সা দিয়ে দেওয়া থেকে শুরু করে তাকে দাঁড় করানো থেকে শুরু করে সবটা করেছো নিজের দিয়ে। এই দেওয়াটা নিজেকে দাও না। তুমি আমাকে বলেছিলে ইউনিভার্সের মেসেজ তোমাকে দিতে, তাই তোমাকে দেওয়া হচ্ছে এখানে। এই এনার্জিটা নিজেকে দাও না, ওই জায়গায় দিয়ে কি হবে? সব থেকে বড় কথা হচ্ছে তুমি বলেছিলে যে ও কি ভবিষ্যতে কোনো স্টেপ নেবে, তোমার কাছে কি ফিরবে? হয়তো ফিরবে, হয়তো ফিরবে, কিন্তু হয়তো আবার চলে যাবে।
কাট কাট মানে আউট ইন আউট ইন আমি এটা দেখতে পাচ্ছি তোমাদের রিলেশনে। অবশ্যই তোমাদের ফিলিংস তোমাদের কিন্তু দুতরফাই আছে ভাই, এটা আমি অমান্য করতে পারবো না এত জ্ঞান দেওয়ার পরও, because এখানে লাভার্স কার্ড এসছে, তো তোমাদের দুজনের ভালোবাসা কিন্তু সত্যিকারের ভালোবাসা ছিল। এটা নয় যে তোমাকে ইউজ করে চলে গেছে, এটা নয়। ওই যে মেন্টালিটির প্রবলেম যে আমি আমার মায়ের জন্য একটা ঝি আমায় আনতে হবে, তো এখানে ব্যাপারটা এটা হয়ে গেছে এবং সেই জায়গায় এনেছে মানে এবার তার প্রতি ফিলিংস স্বাভাবিকভাবেই জন্মাবে। তার মানে এটা নয় যে তোমাদের সম্পর্কটা মিথ্যে ছিল, সেও কিন্তু তোমাকে ভালোবেসেছিল এবং পরবর্তীকালেও হয়তো সে ফিরবে এবং ওদের সম্পর্কটায় কোনো জান থাকবে না, কিন্তু সেটা কতটা ভালো হবে তুমি নিজে বিচার করে দেখো। তুমি এখনো অবধি তাকে মেসেজ করো, এখনো অবধি তার সাথে কথা বলার চেষ্টা করো। অ্যাকচুয়াল তোমার মন ভেঙেছে, তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু তুমি কারোর সাথে অন্যায় করো না, তুমি ওই মেয়েটার সাথে অন্যায় করো না। এটা ইউনিভার্সের মেসেজ তোমার জন্য। আদার থট মানে তোমার যে থট, সেখানে বলতে গেলে তোমার লাইফ, তোমার সিদ্ধান্ত। অবশ্যই তুমি এখনো অবধি তার জন্য কাঁদছো মানে তোমার ইমোশন কোন লেভেলে আছে আমি বুঝতে পারছি, এবং তুমি কিছু ভুলভাল সিদ্ধান্তই নেবে। বাট আমার দিক ছিল আমার ইউনিভার্সের মেসেজ তোমার কাছে পাঠানো, কারো ঘর ভেঙো না। আর সে তো, সে যখন নিজে তোমাকে মেসেজটা করেছে, যেটা তুমি আমাকে দেখিয়েছো যে তার সাথেও সব কিছু ঠিক আছে, সেও তার নতুন বউয়ের সাথে খুশি, তার মাও খুশি, কিন্তু তোমার জায়গা দিতে পারবো না, এটাই তো বলেছে সে। তো দিতে হবে না, সে তার মতো করে ভালোবাসুক না, সে তার মতো করে থাকুক না, তুমি তোমার লাইফে এগো। যে যে মেসেজটা ইউনিভার্স তোমাকে দিচ্ছে, নিজের পায়ে দাঁড়াও এবং সবাইকে দেখিয়ে দাও। এই মানুষটাও তো তোমার জন্য আরেকটু ওয়েট করতে পারতো, তুমি তো তার থেকে সময় চেয়েছিলে। তোমার স্বামী, তাকেও দেখিয়ে দাও যে তোমার ভ্যালু করেনি কখনো। তো তোমাকে অনেক কিছু দেখাতে হবে, তোমার পারপাস আছে লাইফে, সেই পারপাসটা ফুলফিল করো। চোখের জল ফেলে সেই পারপাস ফুলফিল হবে না। দেখো, যদি এখনও না হওয়ার হতো, তুমি বলেছো দিদি উপায় কি এর থেকে বেরোবো, কি কি করলে সলভ হবে। যদি এখনও বিয়েটা না হয়ে থাকতো আমি বলতাম যে ভাই আমি উপায় করে দিচ্ছি, আমি কারো ঘর ভাঙবো না, because বিয়েটা ও করে ফেলেছে, ঘর বেঁধে ফেলেছে।
আর ওখানে পড়ে থেকো না, এটা আমার দিককার অ্যাডভাইস। নিজের লাইফে মুভ অন করো, নিজেকে খোঁজো, নিজেকে হারিয়ে ফেলেছো তুমি ওর মধ্যে, নিজেকে খুঁজে বার করো। তোমাকে ইন্ডিভিজুয়ালি বানানো হয়েছিল, ওর সাথে কিন্তু বানানো হয়নি। তুমি ভালোবাসো, ভালো কথা, বা তোমাকে ডিভাইন বানিয়েছিল কোনো একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা ভুলে যেও না, সেটাকে খুঁজে বার করো। সেই ব্যাপারে যদি তুমি আমার হেল্প চাও, আমি অবশ্যই তোমাকে হেল্প করতে রাজি। ওকে, আর যদি কিছু জানার থাকে এই বিষয়ে তুমি আমাকে পার্সোনালি জানিও। তো এবার তোমাদেরকে বলি সকলকে, যারা যারা দেখছো ভিডিওটা এখনো অবধি, স্পেশাল এই জন্যই বলেছিলাম কারণ এটা একটা পার্সোনাল রিডিং, বুঝে গেছোই তোমরা এতক্ষণে। আমার সার্ভিসের মধ্যে এটাও একটা পড়ে, ইউটিউবের মতো ভিডিও বানানো, সেটা একজন পার্সোনালি নিয়েছিল, তো তার জন্যই আমার ইউটিউবে দেওয়া এটা, নাম ছবি না উল্লেখ করে। তো তোমার উত্তর পেয়েছো কিনা এবং রাস্তা পেয়েছো কিনা আমাকে জানিও। যদি আর কিছু এ বিষয়ে ডিটেলে জানার থাকে, বোঝার থাকে, আমাকে সেটাও জানিও। যদি মুভ অন করার জন্য, যদি নিজের পায়ে দাঁড়ানোর জন্য, যদি নিজেকে খোঁজার জন্য, যদি নিজের পারপাস খুঁজে বার করার জন্য আমার হেল্প লাগে, আমি সমস্ত হেল্পটা তোমাকে করতে রাজি। তার জন্য আমার সাথে পার্সোনালি যোগাযোগ করো। ওকে, খুব ভালো থেকো, চোখের জল ফেলো না, অনেক দামি, হুম, অনেক মূল্যবান। ভালো থেকো।